আসসালামু আলাইকুম। আজকে আমরা জালের বাড়িতে যাবো কই, আমার তালি সাহেব অসুস্থ, একটু দেখতে যাবো, রওনা দিছি। এখন আমাকে ভাইয়া দোকানে গেছে, রেডি হচ্ছে, আমরা তো চলে যাবো। দেখেন দৃশ্যটা কত সুন্দর লাগে, আল্লাহ কত সুন্দর। গ্রাম অঞ্চলের রাস্তা মানুষ চলে, গ্রাম ভালো লাগে, গ্রাম অঞ্চল আলাদা একটা ভিডিও করতে আমি পারবো কি দিয়ে পারবো। এখানে আমরা ফল কিনতে আসি, ফল কিনে নিয়ে দেখেন আমাকে ভাইয়ের ভিতরে কিছু ফল কি নেওয়া যায় দেখা যাক। আমি যাই দেখি। আমি আইসক্রিম খাইয়ে সবকিছু পাহাড়ের মতো। গ্রামে আসলে অনেক ভালো লাগে। আমরা চলে আইছি জালার বাড়িতে। দেখেন কি কি খাবো অনেকগুলো শেয়ার করুন।
মেয়ে বোঝা স্যার কানান।
এটা হচ্ছে দেশি মোরগ, এটা রুই মাছ, এটা মানে কক মোরগ, পাকিস্তানি মোরগ যাই বলেন না কেন, সালাদ, গরু মাংস, করলা ভাজি, তারপর মুগ ডাল আর সবজি মানে ফুলকপি। এখন খাওয়া শুরু করি। এই সান গ্রামের গাছ গাছ কি সুন্দর সুপারি বাগান, এটা আমার জালগো সুপারি বাগান। আরে হেতাকো বাড়ির দরজা, হেতাকো মসজিদ, হেতাকো এই ঘর, এ দেখছেন নি সামনে, ঘরের সামনে। আর এদিকে হচ্ছে হেতাকো ঘাট। পরিবেশ অনেক সুন্দর, আমার আবার ভালো লাগে এরকম দৃশ্য।
এখানে হসকিতি লাল শাক, কদু শাক, বেগুনের চারা, অনেক সুন্দর। এই যে বেগুন গাছ কেউ নাই, মানুষজন কম, একদম ফাঁকা। দেখেন এই কবরস্থান, অনেক সুন্দর লাগে। এখানে ঘুরতেও ভালো লাগে, একদম মানুষ নাই। দেখেন পুরুষ কেউ নাই। গ্রাম অঞ্চলে পুরুষটা বেশি বাইরে থাকে, এই কারণে পুরুষ দেখা যায় কম, একদম ফাঁকা সব কিছু। এইখান দিয়ে আরেকটা বাড়ি আছে, খুব সুন্দর। বাড়িটা দুইটা গেট, এই সাইডে একটা, ওই সাইডে একটা, অনেক সুন্দর। আমি হাঁটতে হাঁটতে অনেক দূর চলে যাইছি, ওদিকের পরিবেশ আরো সুন্দর। এখন আমার যাওয়ার সময় গেছে, চলে যাব বাড়িতে। এদিকে এদিকে ওই দেখেন গেরিলা বাহিনী, আমার দেবরের মেয়ে, আমার মেয়ে ছোটটা, তারপর ওইটা ওদের আত্মীয়। চল চল, আমি গাড়ি আইয়ে চল। হ্যাঁ উড়েছি আম্মু, এদিকে আয়। সব শুকনা। এখন নিচে নামতেছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ। আমরা এখন সবজি লমু গাছ থেকে নিচে নামছি। এখানে কি কি চারা লাগাইছে, টমেটো চারা। এই দেখেন লাউ গাছ। আল্লাহ, ও মা মা, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি সুন্দর দেখছেন। আমার এত ভালো লাগতেছে, আল্লাহ, দেখার মতো সব কিছু। আচ্ছা, অনেক গ্রাম দেখতে ভালো লাগে না, তো এখানে গ্রামটা অনেক সুন্দর লাগছে আমার। আমার জালে বলতেছে, ভাবি আজকে থাকেন, থাকলে গল্প সল্প করুম, তারপরে পার্টি টার্টি করুম, রাত্রে থাকেন। এখন আমার সময় নাই, আমি আমার মেয়েকে আমার নাতিকে রাখি এসেছি, চলে যাব। এখান থেকে আমরা সবজি নিব। সই বাতিও না আনি আনি রিলেশন লোক কার গাছ
না না।
তো ল বাতি চাইছে ল গোড়ালা চাইছে।
এইগুলা।
সবাই সবজি খুঁজতে বলি দেখছেন লাগিয়ে গেছে। ইকে দুন্দুল নিয়ে এ বড় এটা দুন্দুল এ বাতি হয়ে গেছে না,
মামি অন্য লইব। মামি,
এটা মনে বিষ কেন বিষ রাখবো।
মামি অন্য লইব।
এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ দেখছেন এ বাতি চাইছে আল্লাহ আছে চুমকো গেছে দেখছেন নি মাশাল্লাহ। এই যে আর ভাবিরে আনলা সবজি লর বাইয়ের অনুমতি ছাড়া দেখান যাইতো না, আনারা কইলে দেখাম। এদের সবজি লর দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দেখতে এত ভালো লাগে দেখছেন না। ডেগা গুণ লন যাইতো না, বাতি গুণ চাইছিল
আমরা খাইনি কেন কেন ডুবি গেছে লতা দুইয়েন কেন কেন রয়ে গেছে।
আনারা খান না খাইবি মারি গোড়া লাগুন চাই ওই হিন্দির গুণ গোড়া মনে হয় গোড়ায় গোড়া আলা খাইতে মজা, দেখা শুনে তো ভাল লাগে না।
না না, এনি কর্নারে কর্নার।
ভালো নইলে হইতো ভালো।
ও মরিচ মরিচ দিয়ে দিচ্ছে।
এখন বকুন দেখা দেখছেন নি ডব বড় বটবটি আমরা গোলাই গেছি দেখছেন নি কি সুন্দর কি মরিচ
ওরে বোন মরিচ গুণ লইল বটা দে এই যে ওই মরিচ দিব ওই।
মরিচ ভাই থাকতো কা কেন গো এই দেখছেন ছোট সারা বিসমিল্লাহ না মরিচ ভাই থাকতো কা কি এগো দুগে লই
দিদি, আনে ফোন আন দেন।
কি এগো যেটি এই রাখেন দিয়ে ধর মরিচ ভাই থাকতো কা মরিচ দুগা লইছি সব লই মরিচ ভাই থাকতো কা আল্লাহ ভালো ঢুকি গেছে পায় কেন গো সাধু উড়ে হরানো গেছে সান আর বাবি দুনো গাং লাগা আছে। আল্লাহ ঠেলি ঠেলি আর উঠেছি বুঝছেন নি?
কি হয়েছে?
যাইবার হতে আবার সাধু উঠলাম।
এটা কি ধরনের?
কি গেলে গাছ।
এত আম্মু এত ও যদি উল্টে দিতে হয়।
মাশাআল্লাহ, এটা কি কলা গাছ? কলা গাছ এরকম কে? এটা কি কলা গাছ? চাই মামা,
ইগের সামনে ছবি তুললে
এটা কি কলা গাছ? আপনারা দেখেন তো কত ডাইল, মাশাআল্লাহ। এটা কি কলা গাছ?
তাহলে আছে। এই মানে ইগে সুন্দর লাগে।
লাস্ট ভিডিও বিদায় দালে চলে যাইয়ে। দেখেন মাঠগুলো কত সুন্দর, অনেক বড় বড় মাঠ,
আসর নামাজ
সবকিছু অন্যরকম সুন্দর। দেখেন গাছ গাছলা,
দিনে সেভেন বাড়ি যায়
একদম রাজকীয় এলাকা, খুব ভালো লাগে আমার।
পিছনে আলাই যায়।